জলাবদ্ধতা নিরসনে নগরীর ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করতে না পারা নিজের সবচেয়ে বড় ব্যর্থতা বলে মনে করেন ঢাকা উত্তর সিটির মেয়র আতিকুল ইসলাম। দায়িত্ব পালনের ৪ বছরে নিজের সফলতা, ব্যর্থতা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন সংবাদ সম্মেলনে। তিনি জানান, এডিস নিয়ন্ত্রণ, খাল পুনরুদ্ধার এবং নতুন ১৮টি ওয়ার্ডের উন্নয়ন কাজ বাস্তবায়নই তার প্রধান লক্ষ্য।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের ৪ বছর পূর্তি উপলক্ষে সংবাদ সম্মেলন করেন মেয়র আতিকুল ইসলাম। এ সময় তিনি বিগত ৪ বছরে তার নেতৃত্বে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উন্নয়নের নানা দিক তুলে ধরেন।
আমরা স্ট্রিট আর্ট করেছি, রিক্সা আর্ট করেছি, এখন পর্যন্ত কিন্তু ওখানে কোনো ধরনের পোস্টার কেউ লাগায় নাই।
বিগত ৪ বছরে ড্রেনেজ ব্যবস্থাকে পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করতে না পারাকে বড় ব্যর্থতা বলে মানছেন মেয়র আতিকুল ইসলাম। সেই সাথে নগরীর ফুটপাত দখলমুক্ত করতে না পারার আক্ষেপও ছিল তার কণ্ঠে।
আমরা যখন রাস্তাকে অবৈধ উচ্ছেদ করি, তার 3 দিন পরে কিন্তু আবার বসে যাচ্ছে। এক একজন এক একজনকে ক্লেম দেয়, কেউ ব্লেম দেয় পলিটিক্যাল লোককে, কেউ ব্লেম দেয় পুলিশকে।
চলতি মৌসুমে এডিস মশা নিধন করে ডেঙ্গু নিয়ন্ত্রণকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন মেয়র আতিক। জানান, বাকি এক বছরে খাল পুনরুদ্ধার এবং নতুন ১৮টি ওয়ার্ডের উন্নয়ন কাজকে গুরুত্ব দেওয়া হবে।
বিকেআইনে ফেল করেছি, আমি তো স্বীকার করছি, আমি তো অস্বীকার করছি না। আমি বেশি ফোকাস দিতে চাই খাল, খাল, খাল। এই খালগুলোকে আমি উদ্ধার আমি বেশি দিতে চাই। আর এটা হচ্ছে 18টি ওয়ার্ড, 18টি ওয়ার্ডকে আমাদের সাজাতে হবে, কারণ ওইখানে অনেক জনগণ বাস করেন।
কারওয়ান বাজার স্থানান্তরে ব্যবসায়ীদের সহায়তা চান উত্তর সিটির মেয়র। এছাড়াও মেয়াদ শেষের আগে স্কুল শিক্ষার্থীদের জন্য বাস ও উত্তর সিটিকে সবুজ নগরী হিসেবে গড়ে তোলার স্বপ্নের কথাও জানান মেয়র।
জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, আমাদের জনগণের সেবায় জনগণের পাশে থাকতে হবে এবং এটি আমাদের একমাত্র দায়িত্ব হিসেবে মনে করি আমরা।
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।